তো দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের অক্সিম্যাক্স পড়ছে, যেহেতু মাছ আসবে সকাল 10টা বেজে যাবে, তো অক্সিম্যাক্সটা এখন দিয়ে কিন্তু পুরো পুকুরটাতে ছড়ানো হবে। তো এই যে আমাদের অক্সিম্যাক্স চলে এসেছে, তো কেটে এটা জলের সঙ্গে মেশানো হবে, মিশিয়ে পুরো পুকুরটাতে ছড়ানো হবে। তো চলুন আগে আগে আমরা দেখতে থাকি কীভাবে পুকুরে এটা ছড়ানো হচ্ছে এবং কেমনভাবে দিচ্ছে। তো পুকুরের জলটা দেখছেন ঘোলানো হচ্ছে, এখানে কিন্তু এই অক্সিম্যাক্স দেওয়া হবে। তো অক্সিম্যাক্সটা দেওয়ার কারণ হচ্ছে যে চারা মাছগুলো আসছে ডাইরেক্ট ফ্লাইট থেকে, তো এখানে অন্ধ হয়ে মাছটা কিন্তু পড়ছে। তো মাছগুলো যাতে না কেটে যায়, বেশিরভাগটা যেন জন্মায়, সেই কারণে কিন্তু অক্সিম্যাক্সটা আমাদের দেওয়া। অক্সিম্যাক্সটা দিলে মাছের স্ট্রেংথ ভালো থাকবে এবং জলের অক্সিজেন লেভেলটা বাড়বে এবং মাছগুলোকে সতেজ করবে, তো সেই কারণে কিন্তু অক্সিম্যাক্সটা দেওয়া। তো এটা 2800 এরিয়া আছে, তো 2800 এরিয়াতে আমরা দুটো অক্সিম্যাক্স দেবো। এখানটাতে 4 লাখ মাছ পড়বে। 10টা 11টার দিকে মাছ আসবে, সেই ভিডিওটাও আপনাদেরকে দেখাবো। 11টার দিকে মাছটা আসলে মাছটা ছাড়া হচ্ছে কীভাবে, কতক্ষণে ছাড়ছি, কীভাবে ছাড়ছি, সব কিছু ভিডিও আপনাদেরকে দেওয়া হবে। তো এখন যেটা করবো আমরা, সেটা হচ্ছে অক্সিম্যাক্সটাকে আমরা ছড়াবো।